হবু বিয়ান, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনার মেয়ের কাছে কিছু জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ হ্যাঁ, যা জিজ্ঞাসা করার করেন, মেয়ে ধরেন আপনাদেরই।
আচ্ছা মা, বিয়ের পরে তুমি আমাদের বাড়িতে কিভাবে থাকবে?
আমি আপনাদের চরণে থাকবো বাবা।
আচ্ছা ঠিক আছে, বসো তুমি।
হুম।
মেয়ে আমাদের খুবই পছন্দ, ছেলে মেয়ে কথা বলে নিক, ওরা রাজি হলেই বিয়ে ফাইনাল করে দিব।
হ্যাঁ দাদা হ্যাঁ, যা মা যা, যাও বাবা তোমরা যাই একটু কথা কয়ে আসো।
যা বাবা যা।
কি কব, তোমারে দেখতে এসেই না।